আকিকা মা বাবার হয়নি, ছেলেরা দিতে পারবে কি পারবে না, এটা তো প্রশ্ন। তারপরে স্বামী ও স্ত্রীর এক সঙ্গে আকিকা দেওয়া চলবে কি চলবে না, এটা প্রশ্ন। মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন, জানতে হবে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, মুফতির কাছে গেলে আরো সুন্দর করে বুঝিয়ে দেবে। আমার ছোট্ট জ্ঞানে ছোট্ট কথা বুঝিয়ে দেই। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আকিকা কেন করা হয়, আকিকা করা কি? উত্তরে আসবে আকিকা করা হচ্ছে সুন্নত। ধরে বলুন সুবহানাল্লাহ। কার সুন্নত? আমার নবীর সুন্নত। কেমন করে সুন্নত হলো? বলে হাসান আর হোসাইনের আকিকা আমার নবী মুস্তাফা নিজেই করেছে। তো আকিকা করেছেন কয় দিনে? সাত দিন। আকিকা করবে সাত দিন, চোদ্দ দিন, একুশ দিনের মধ্যে উত্তম। ভালো করে বুঝুন, রাত যদিও গভীর হয়েছে, ঘুমে টলমল টলমল করছেন। সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন এর ভিতরে আকিকাটা সেরে নেবেন। এবার প্রশ্ন করুন মৌলভী সাহেব, আকিকা করা তো আমাদের এখন আওকাত নাই, কি করে আকিকা করব? আকিকাটা ওই জন্যই করা হয়, বাচ্চা যখন পৃথিবীতে আসে, চাই ছেলে আসুক আর মেয়ে আসুক, এই বাচ্চার খুশির জন্য আকিকাটা করা হয়। দশ হাজার টাকার মিষ্টি বিলাইতে পারছো, তিন হাজার টাকার আকিকা করতে পারবে না? পারে কি পারে না? নিশ্চয়ই পারে। এক পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, মৌলভী সাহেব আমার বাবারও আকিকা হয়নি, মায়েরও আকিকা হয়নি, তো ছেলে মেয়ের আকিকা দিতে পারবো কি পারবো না, এবং স্বামী স্ত্রী একসঙ্গে আকিকা দিতে পারবো কি পারবো না? মেন প্রশ্ন হচ্ছে এটা, তাই কি না? বিরাদার মিল্লাত ইসলামিয়া, আকিকার মাসলা সকলেই শুনলেন, জানলেন। চোদ্দ দিন, একুশ দিন, সাত দিনের মধ্যে যদি না করতে পারি, জিন্দেগানিতে আপনি যতদিন বাঁচবেন এ বাঁচা অবস্থায় আকিকাটা আপনি করে দিবেন। ছেলে হলে গরুতে এক ভাগ, আর মেয়ে হলে কয় ভাগ? মেয়ে হলে আর গরু হলে, গরুতে ছেলে যদি হক দেওয়া যায় কয় ভাগ? দুই হিস্সা। দুই হিস্সা হচ্ছে নাকি না? ঠিক বলছি না ভুল বলছি? মেয়ে হলে কয় হিস্সা আর ছেলে হলে এক হিস্সা, দুই হিস্সা। তাহলে এবার বাপেরও আকিকা হয়নি, মায়েরও আকিকা হয়নি, ছেলেও হয়েছে মেয়ে হয়েছে, একটা গরুতে আকিকা দেবেন, আকিকা হয়ে যাবে।
একটা গরুতে আকিকা দিয়ে দেবেন। এখন তো ফতুয়া দিয়ে দিচ্ছে, গরু আকিকা দেওয়া যাবে না, ফতুয়া আপনারা শুনছেন, কিন্তু হয়ে যাবে। বিষয়টা হলো বাবা মায়ের যদি আকিকা না হয়, ছেলের যে আকিকা দেওয়া যাবে না এমনটা বিষয় নয়, কারণ আকিকা দেওয়া হচ্ছে মুস্তাহাব, করলে নেকি আছে, সুন্নত আদায় আছে। আর আকিকা নবী যখন করেছে, নবীর উম্মতরাও আকিকা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী আকিকা হয়নি, জানতে পেরেছেন, আকিকা করে দেবেন। কারণ সাত দিনে, চোদ্দ দিনে, একুশ দিনে করতে পারেননি, যখন জানতে পেরেছেন বাবা আমার নামে আকিকা করিনি, আমার মায়ের নামে হয়নি, বাবার নামে হয়নি, ছেলের নামে হয়নি, মেয়ের নামে হয়নি, আপনি আকিকাটা করতে পারবেন। যেভাবে কুরবানিতে তিন ভাগ করে দু ভাগ বন্টন করে এক ভাগ রেখে দেন, সেইভাবে বন্টন করতে পারবেন। চাইলে ওই মাংসটা সুন্দর করে রান্না করে মানুষকে খাওয়াইতে পারবেন, এর মধ্যে কোনো অসুবিধা নাই। কিন্তু বর্তমান সমাজে আকিকা যেইভাবে পালন করছে, মনে হয় বিয়া বাড়ি চলছে, ভোজ করে। কেমন ভোজ করে? বলে আকিকা দিচ্ছি, তোমরা কিছু তোহফা নিয়ে আসো। আপনাদের এলাকায় দেয় কি দেয় না? দেয় তো নাকি? কিন্তু সুন্নত যেটা সেটাই পালন হয় না গো। আপনারা আকিকা দিচ্ছেন, খুব ভালো কথা। তা বাচ্চার নেড়ে করেছিলেন, মাথা চুল কামিয়েছেন? কামিয়েছেন কে কে হাত দেখান তো। শুধু নেড়া করে দিয়েছে, চুল পাক মারে ফেলে দে, কেউ বা বেঁধে দিয়েছে। এগুলো মাসলা জেনে রাখুন, শুনে রাখুন, জীবনে কাজে আসবে। এক, আকিকা তো আমরা বাচ্চার খুশিতে করি, যেটাকে বলা হয় মুস্তাহাব, এক পর্যায়ে বলা হয়েছে সুন্নত। আকিকা আমাদেরকে করতে হবে, যদি কেউ না করে থাকে পরবর্তীতে আদায় করে দিতে হবে। দুই, আকিকা যখন আমরা বাচ্চার করব, চুলটা কেটে চুল বরাবর ওজনে চাঁদি সাদকা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা চাঁদি দেই? দেই না, নিজের গোডাউনে সব ভরায়। জি, অনেক জায়গায় অনেক নিয়মে চলে। আকিকা করে মেহমানদারি করার জন্য চলে এসেছে, কেউ বা অনেক কিছু জিনিস নিয়ে তওফা নিয়ে এসেছে। বিরাদার মিল্লাতি ইসলামিয়া, তওফাটা বড় আলাদা জিনিস। তবে বিয়ে বাড়ির ভোজ করে তোমার ছেলে তওফা নেওয়ার জন্য তুমি আকিকা করছো, না না না, এটা আকিকা সুন্নত মোতাবিক হয় না। তবে সুন্নত মোতাবিক আকিকা করলে কি হবে? বলে বাচ্চার চুলকে আলাদা করো, ওই চুল বরাবর চাঁদিকে দান করে দাও। কাকে দান করতে হবে? যারা অসহায় গরিব মিসকিন তাদের কাছে বিলিয়ে দাও। আর ওই মাংসটা পারলেই কাঁচাই বন্টন করে দেবে, গরিব দুঃখী আত্মীয় স্বজনকে বিলিয়ে দেবে, তোমার আকিকার হক আদায় হয়ে যাবে। নিজে খাবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে। জীবনে একবার এই আকিকার একটা মাসলা আপনার বলা হয়েছে, বলছিলাম একটা মুন্সি বোগদাদি কায়দা পড়ে বলেছিল যে আকিকার মাংস মা বাবা খেতে পারবে না।
আকিকার মাংস মা বাবা খেতে পারবে না। আমি শোনার পরে উনাকে ডাকলাম, শোনেন, আকিকার মাংস যে খেতে পারবে না এটা কোথায় ফতুয়া পেলেন? যে মা বাবা জন্মদাতা, যে মা বাবা খুশি করে আকিকা দিচ্ছে, ওই মা বাবাই খুব আপনার খেতে পারবে না, তো কে খেতে পারবে? বলে না, গ্রামের লোক খাবে। অল্প শিক্ষা বড় ভয়ঙ্কর, অল্প শিক্ষা বিশাল ভয়ঙ্কর। আকিকার মাংস মা বাবাও খাবে, যার নামে আকিকা হচ্ছে সেও খাবে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এর মধ্যে হারাম, বেদাত, নাজায়েজের কোনো ফতুয়ার গন্ধ পাওয়া যায় না।